আপনার মাঝে এমন কিছু আছে যা মানুষকে থমকে যেতে বাধ্য করে। তারা হয়তো মুখে কিছু বলে না, কিন্তু অনুভব করে। কেউ আপনাকে শ্রদ্ধা করে, কেউ আপনার উপস্থিতিতে স্বস্তি পায়, আবার কেউ আপনাকে একদম সহ্য করতে পারে না। আপনি যেখানে যান, মানুষ বুঝতে পারে আপনি অন্যদের মতো নন। কিন্তু কেন? কারণ যখন আল্লাহ কাউকে সত্যনিষ্ঠতা, জ্ঞান ও ধৈর্যের উপহার দেন, তখন মানুষ তা অনুভব করে, যদিও তারা বুঝতে পারে না। আর এই কারণেই আপনি হয়তো লক্ষ্য করেছেন, কিছু মানুষ আপনাকে বিনা কারণে ভালোবাসে, আবার কিছু মানুষ অকারণে অপছন্দ করে। আপনি এমন চ্যালেঞ্জের মুখোমুখি হন যা অন্যরা সহজেই এড়িয়ে যায়। সত্যের পথের পথিকেরা আপনার প্রতি আকৃষ্ট হয়, আর যারা মিথ্যার আধারে ডুবে থাকে তারা আপনাকে এড়িয়ে চলে। কিন্তু একটা কথা মনে রাখবেন, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আল্লাহ কোনো বান্দার জন্য কল্যাণ চান, তিনি তাকে দ্বীনের গভীর জ্ঞান দান করেন। এর অর্থ হল, যখন মানুষ আপনার মাঝে কিছু বিশেষ গুণ দেখে, তা আসলে আপনার কারণে নয়, এটা আল্লাহর দেওয়া একটি বিশেষ নিয়ামত। তাই নিজেকে এই প্রশ্ন করার আগে, কেন মানুষ আপনার সঙ্গে ভিন্নভাবে আচরণ করে, আসুন জেনে নিই সাতটি প্রমাণ যা দেখিয়ে দেয় যে আপনি অন্যদের মতো নন। এক, মানুষ আপনাকে অকারণে পরীক্ষা করে। আপনি কি কখনো খেয়াল করেছেন, কিছু মানুষ ইচ্ছা করে আপনাকে চ্যালেঞ্জের মুখে ফেলে, যেন তারা অপেক্ষা করছে আপনি কখন ভুল করবেন। আপনি চুপ থাকলে তারা বলে আপনি খুব গম্ভীর, কথা বললে বলে আপনি খুব সাহসী, সফল হলে আপনার কৃতিত্বকে খাটো করে দেখে। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার হল, আপনি কখনো তাদের মনোযোগ চেয়েও নেননি। কিন্তু বাস্তবতা হল, আল্লাহ যখন কাউকে বিশেষ গুণ দান করেন, মানুষ তা আগেই বুঝতে পারে, আর সবাই কিন্তু তা পছন্দ করে না। এমনকি প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও একই পরিস্থিতির মুখোমুখি হয়েছেন। ওহির আগেই মক্কার মানুষ বুঝতে পারত তিনি অন্যদের চেয়ে আলাদা। তিনি ছিলেন বিশ্বস্ত, তিনি ছিলেন সৎ, তিনি ছিলেন সমাজের অন্যদের থেকে ভিন্ন। কিন্তু তাকে স্বীকার করে নেওয়ার বদলে অনেকেই তাকে সন্দেহ করেছে, পরীক্ষা করেছে, এমনকি তাকে ছোট করার চেষ্টা করেছে। আল্লাহ কুরআনে বলেন, মানুষ কি মনে করে যে তারা শুধু আমরা ঈমান এনেছি বললেই তাদের ছেড়ে দেওয়া হবে, আর পরীক্ষা করা হবে না? অর্থাৎ যদি আপনার মধ্যে বিশেষ কিছু থাকে, তবে শুধু আল্লাহই নয়, মানুষও আপনাকে পরীক্ষা করবে। তাই অবাক হবেন না যদি কেউ আপনাকে ইচ্ছা করে ধৈর্যের পরীক্ষায় ফেলে, আপনাকে কঠিন পরিস্থিতিতে ফেলতে চায় যাতে আপনি ব্যর্থ হন, অন্যায়ভাবে আপনার প্রতি আচরণ করে শুধু আপনাকে দুর্বল করার জন্য। কিন্তু তারা এটা বোঝে না, যত বেশি তারা আপনাকে পরীক্ষা করবে, আল্লাহ আপনাকে তত বেশি শক্তিশালী করবেন। তাই যদি দেখেন আপনি বারবার পরীক্ষার মুখোমুখি হচ্ছেন, মনে রাখবেন, এটা শাস্তি নয়, এটা একটা নিদর্শন, একটা সংকেত যে মানুষ আপনার ভেতরের বিশেষত্ব অনুভব করছে, যদিও তারা সেটা স্বীকার করতে চায় না। এখন আসল প্রশ্ন হল, আপনি কি তাদের পরীক্ষায় ভেঙে পড়বেন, নাকি বিশ্বাস ও মর্যাদার সঙ্গে মাথা উঁচু করে এগিয়ে যাবেন? কারণ আল্লাহ যখন কাউকে উচ্চ মর্যাদা দেন, তখন তিনিই তাকে সেই মর্যাদা ধরে রাখার জন্য ধৈর্য ও প্রজ্ঞা শেখান। দুই, মানুষ আপনাকে ছোট করে দেখে যতক্ষণ না তারা আপনার শক্তি বুঝতে পারে। শুরুর দিকে বেশিরভাগ মানুষ আপনাকে গুরুত্ব দেবে না। তারা ভাববে আপনি দুর্বল, সরল বা সবার মতো সাধারণ একজন। আপনার চিন্তাগুলোকে পাত্তা দেবে না, সম্ভাবনাকে অগ্রাহ্য করবে আর মনে করবে আপনি তেমন কিছু করতে পারবেন না। কিন্তু তারপর একটা পরিবর্তন আসবে। তারা দেখবে কঠিন পরিস্থিতিতেও আপনি কতটা শান্ত থাকতে পারেন। তারা বুঝতে পারবে আপনি সহজে ভেঙে পড়েন না, যেমনটা তারা ভেবেছিল। তারা দেখবে আপনার ধৈর্য, প্রজ্ঞা এবং সহনশীলতা এমন এক স্তরে পৌঁছেছে যা খুব কম মানুষের মধ্যে থাকে। আর তখনই তাদের দৃষ্টিভঙ্গি পাল্টে যাবে। কিন্তু ভুল স্বীকার না করে কেউ আপনাকে হঠাৎ ভিন্নভাবে দেখতে শুরু করবে। কেউ আপনার সাথে প্রতিযোগিতা করতে চাইবে, যদিও আপনি কখনো কারো সাথে প্রতিযোগিতা করেননি। কেউ আপনার সাফল্যে অবাক হবে, কারণ তারা কখনো ভাবেনি আপনি এত দূর যেতে পারবেন। আর কেউ আপনাকে শ্রদ্ধা করতে শুরু করবে, কিন্তু সেটা মুখে বলবে না। এটাই বাস্তবতা। মানুষ খুব দ্রুত বিচার করে, কিন্তু প্রকৃত শক্তি চিনতে সময় নেয়। এটাই হয়েছিল প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। শুরুর দিকে অনেকেই তাকে অবজ্ঞা করেছিল, তাকে উপহাস করেছিল, বলেছিল তিনি তো এক সাধারণ মানুষ মাত্র। তারা ভেবেছিল তার বার্তা বেশি দিন টিকবে না। তারা মনে করেছিল তার কোনো শক্তি নেই। কিন্তু যখন তারা দেখল তার ধৈর্য, প্রজ্ঞা এবং মানুষের হৃদয়ে পরিবর্তন আনার ক্ষমতা, তখন তারা সত্যকে অস্বীকার করতে পারল না। আল্লাহ কুরআনে বলেন, আর তারা বলে, এই কেমন রাসূল যে খাবার খায় এবং বাজারে চলাফেরা করে, তার সাথে কেন কোনো ফেরেশতা পাঠানো হল না যে তার সাথে সতর্ককারী হতো? এর মানে কি? মানুষ অনেক সময় দেখতে পাওয়া বিষয়, সামাজিক অবস্থান বা নিজেদের অনুমানের ওপর ভিত্তি করে বিচার করে, কিন্তু তারা গভীরে লুকিয়ে থাকা শক্তিটা বুঝতে পারে না। তাই যদি কেউ আপনাকে ছোট করে দেখে, তাদের কাছে নিজেকে প্রমাণ করার কোনো দরকার নেই, কারণ যত বেশি আপনি নিজের অবস্থানে অটল থাকবেন, তত বেশি তারা নিজেরাই সত্যটা উপলব্ধি করবে। আর যখন তারা আপনার শক্তি চিনতে পারবে, ততক্ষণে আপনি অনেক দূর এগিয়ে গেছেন।
তিন, মানুষ আপনাকে অনুসরণ করে, যদিও তারা তা স্বীকার করে না। প্রথমে তারা আপনার সমালোচনা করবে, বলবে আপনি অনেক আলাদা, অতিরিক্ত সিরিয়াস, এমন সব বিষয়ের প্রতি মনোযোগী যা তাদের কাছে অর্থহীন মনে হয়। তারা আপনার সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলবে, আপনার কঠোর পরিশ্রম নিয়ে হাসাহাসি করবে, ভাববে আপনি শুধু সময় নষ্ট করছেন। কিন্তু পরে আপনি একটা অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করবেন। যারা একসময় আপনাকে নিয়ে সন্দেহ করত, তারা ধীরে ধীরে আপনার অভ্যাস অনুসরণ করা শুরু করবে। যে আপনার চিন্তাধারাকে উপহাস করত, সে এখন আপনার মতোই কথা বলবে। যারা আপনার জীবনধারা নিয়ে প্রশ্ন তুলত, তারা আস্তে আস্তে আপনার শৃঙ্খলা গ্রহণ করতে শুরু করবে। যে বন্ধুরা আপনার সিদ্ধান্তকে অবহেলা করত, তারা লুকিয়ে লুকিয়ে তা নিজের জীবনে প্রয়োগ করার চেষ্টা করবে। কেন? কারণ যখন মানুষ সত্য দেখে, যা শক্তিশালী, যা আসল, যা প্রকৃত সত্যের ওপর প্রতিষ্ঠিত, তারা তা উপেক্ষা করতে পারে না, যদিও প্রকাশ্যে স্বীকার করতে চায় না। তারা বুঝতে পারে আপনি যা করছেন তা সঠিক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথেও ঠিক এমনটাই হয়েছিল। প্রথমে মক্কার লোকেরা তাঁর বার্তাকে উপহাস করেছিল, বলেছিল তিনি তাদের ঐতিহ্য থেকে ভিন্ন। তারা তার শিক্ষা গ্রহণ করতে চায়নি, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তারা গোপনে তাঁর কথা শুনতে শুরু করল এবং শেষ পর্যন্ত অনেকেই ইসলাম গ্রহণ করল। আল্লাহ কুরআনে বলেন, নিশ্চয়ই সত্য এসেছে আর মিথ্যা ধ্বংস হয়েছে। মিথ্যা তো ধ্বংস হবারই যোগ্য। এর মানে কি? যা সত্যের ওপর প্রতিষ্ঠিত তা সব সময় টিকে থাকে, অন্য সব কিছু ধীরে ধীরে মুছে যায়। তাই যদি কখনো দেখেন প্রথমে মানুষ আপনার সমালোচনা করছে, কিন্তু পরে আপনাকেই অনুসরণ করছে, তারা মুখে কিছু না বললেও মনে মনে আপনার শক্তিকে স্বীকার করছে, তাহলে অবাক হবেন না। তারা হয়তো কখনো প্রকাশ্যে স্বীকার করবে না, কিন্তু তারা এইটা জানে। আর শেষ পর্যন্ত বিষয়টা মানুষ আপনাকে স্বীকার করছে কিনা সেটা নয়, বিষয়টা আপনার সত্যের পথে অবিচল থাকার। কারণ যখন আপনি সততা ও একাগ্রতার সাথে পথ চলতে থাকেন, তখন আপনি মানুষকে অনুপ্রাণিত করেন, তাদের ইচ্ছা থাকুক বা না থাকুক। চার, মানুষ আপনার উপস্থিতিতে অস্বস্তি বোধ করে, যদিও আপনি কিছুই ভুল করেননি। কখনো কি লক্ষ্য করেছেন, আপনি কোনো জায়গায় প্রবেশ করার পরই পরিবেশটা বদলে যায়? হাসির মধ্যে এক ধরনের অস্বস্তি এসে যায়, কথোপকথনের ধরন বদলে যায়। কেউ হয়তো খুব স্বাভাবিকভাবে কথা বলছিল, হঠাৎ করেই চুপ হয়ে যায়। আপনি অবাক হয়ে ভাবেন, এমন কি হল? আসল সত্য হল, সমস্যাটা আপনি নন। আল্লাহ যে আলো আপনার হৃদয়ে দিয়েছেন, সেটাই তাদের অস্বস্তির কারণ।
যখন কারো অন্তরে সততা, আত্মনিয়ন্ত্রণ ও ঈমান থাকে, তা অন্যদের মধ্যে কি অভাব রয়েছে সেটাই প্রকাশ করে দেয়। এই অনুভূতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও অনুভব করেছেন। তার নবুয়ত পাওয়ার আগেও মক্কার লোকেরা জানত তিনি আলাদা। কেউ তার উপস্থিতি দেখে মুগ্ধ হতো, আবার কেউ অস্বস্তি বোধ করত। কেন? কারণ তিনি সত্যবাদী ও সৎ ছিলেন। তার সততা অনেকের জন্য ছিল নতুন এক বাস্তবতা, যা তারা আগে কখনো দেখেনি। আল্লাহ কুরআনে বলেন, বলো, সত্য এসেছে আর মিথ্যা বিলীন হয়েছে, নিশ্চয়ই মিথ্যা ধ্বংস হওয়ারই কথা। এটার মানে হল, যখন কেউ সত্যকে ধারণ করে তখন তা মিথ্যাকে চ্যালেঞ্জ করবেই। এ কারণেই কিছু মানুষ আপনার উপস্থিতিতে অস্বস্তি বোধ করবে, যদিও আপনি তাদের কোনো ক্ষতি করেননি। আপনি যখন আপনার দিন মেনে চলা শুরু করেন, কিছু বন্ধুরা দূরে সরে যেতে পারে, কিছু আত্মীয় আপনার সাথে গভীর আলাপ এড়িয়ে যেতে পারে, এমনকি অফিসের সহকর্মীরাও আপনার কাছাকাছি থাকতে অস্বস্তি অনুভব করতে পারে। কিন্তু সমস্যাটা আপনি নন, আপনার উপস্থিতি তাদের নিজেদের ব্যাপারে কিছু ভাবতে বাধ্য করে। তাই মনে রাখুন, মানুষ কেমন প্রতিক্রিয়া দেখাবে তার দায় আপনার নয়। যদি আপনার সততা কারো মনে পরিবর্তনের আগ্রহ জাগায়, সেটা তার ও আল্লাহর ব্যাপার। আপনার দায়িত্ব হল বিনয়ী, ধৈর্যশীল ও আন্তরিক থাকা। তাই ভালো হতে থাকুন, নিজের নীতির ওপর দৃঢ় থাকুন, আল্লাহর পথ ধরে আত্মবিশ্বাসের সাথে চলতে থাকুন। কারণ সঠিক মানুষ আপনার জীবনে আসবেই, সঠিক কারণেই আসবে। আর যারা আপনার উপস্থিতিতে অস্বস্তি বোধ করে, হয়তো সেটাই আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য একটা সংকেত যে তাদের হৃদয় পরিবর্তনের জন্য ডাক দিচ্ছে। পাঁচ, আল্লাহ আপনাকে বড় কিছুর জন্য প্রস্তুত করছেন। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন আপনার জীবনের পরীক্ষাগুলো অন্যদের চেয়ে বেশি কঠিন মনে হয়? আপনি দেখেন আশেপাশের অনেকেই নিশ্চিন্তে জীবন কাটাচ্ছে, তারা যা খুশি তাই করছে, কোনো বড় সংগ্রাম ছাড়াই। কিন্তু আপনার ক্ষেত্রে প্রতিটি পদক্ষেপেই যেন নতুন কোনো চ্যালেঞ্জ। আপনি ভালো কিছু করতে চাইলে হঠাৎ সমস্যা দেখা দেয়। ধৈর্য ধরে থাকলেও চ্যালেঞ্জ থামে না। আপনি যখনই সাফল্যের কাছাকাছি পৌঁছান, তখনই আরেকটি পরীক্ষা আপনাকে পিছনে টেনে রাখে। আর তখন আপনি নিজেকে প্রশ্ন করেন, কেন আমি? কেন আমার জীবন এত কঠিন? কিন্তু এখানে একটি গুরুত্বপূর্ণ সত্য আছে যা অনেকেই ভুলে যায়। আল্লাহ শুধু তাদেরকেই পরীক্ষা করেন যাদের তিনি উচ্চ মর্যাদা দিতে চান। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে কঠিন পরীক্ষা দেওয়া হয় নবীগণকে, তারপর যারা তাদের মতো নেককার, তারপর যারা তাদের চেয়ে একটু কম নেককার। এর মানে হল, যদি আপনার জীবন সংগ্রামে ভরা হয়, তাহলে এটা এই নয় যে আল্লাহ আপনাকে ভুলে গেছেন, বরং এটা এই যে তিনি আপনাকে শক্তিশালী করছেন। একজন দুর্বল মুমিনকে আল্লাহ সহজ জীবন দেন, আর একজন শক্তিশালী মুমিনকে তিনি যুদ্ধের ময়দানে দাঁড় করান। কারণ সোনাকে যেমন আগুনে পুড়িয়ে খাঁটি করা হয়, ঠিক তেমনই একজন মুমিনকে পরীক্ষার মাধ্যমেই গড়ে তোলা হয়। এ কারণেই অনেকেই আপনাকে বুঝতে পারে না। তারা আপনার হাসির পেছনের ধৈর্য দেখে না। তারা জানে না কত রাত আপনি চুপি চুপি আল্লাহর কাছে কেঁদেছেন। তারা বুঝতে পারে না কতবার আপনি হেরে গিয়েও আবার ইমানের সঙ্গে উঠে দাঁড়িয়েছেন। কিন্তু আল্লাহ সব দেখেন। তাই যখন কেউ প্রশ্ন করে, তোমার পথ কেন এত কঠিন, তখন নিজেকে মনে করিয়ে দিন, মহান কিছু পেতে গেলে সংগ্রাম তো হবেই। আপনাকে শাস্তি দেওয়া হচ্ছে না, আপনাকে প্রস্তুত করা হচ্ছে। কারণ আল্লাহ আপনার জন্য যা লিখে রেখেছেন তা আপনার কল্পনার চেয়েও অনেক বড়। ছয়, আপনি কেন অন্য সবার মতো হতে পারছেন না? কারণ আল্লাহ আপনাকে আলাদা করে তৈরি করেছেন। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন আপনি সব সময় নিজেকে আলাদা মনে করেন? আপনি মানুষের সাথে মিশতে চেষ্টা করেন, কিন্তু তাদের কথাবার্তা আপনার কাছে ফাঁকা মনে হয়। আপনি সমাজের চেনা ছোকে নিজেকে মানিয়ে নিতে চান, কিন্তু ভেতর থেকে কিছু আপনাকে টেনে ধরে। আপনি সমাজের ট্রেন্ডস বা চলমান রীতি অনুসরণ করতে চান, কিন্তু গভীরে আপনি জানেন আপনি আরও বড় কিছুর জন্য তৈরি। এবং সত্য হল, আপনি কখনোই সবার মতো হওয়ার জন্য তৈরি হননি। আল্লাহ কিছু মানুষকে বেছে নেন আলাদা হওয়ার জন্য, তাদের পথ চলার জন্য, যে পথে অন্যরা হাঁটতে ভয় পায়। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলাম শুরু হয়েছিল এক অদ্ভুত বা আলাদা জিনিস হিসেবে, এবং তা আবার অদ্ভুত হয়ে ফিরে যাবে। সুসংবাদ সেই অদ্ভুত বা আলাদা মানুষদের জন্য। এর মানে হল, যদি আপনি নিজেকে একজন আউটসাইডার মনে করেন, যদি এই দুনিয়ার ভুলে ভরা জীবন আপনার কাছে অর্থহীন মনে হয়, তাহলে এটা এই কারণে যে আপনার হৃদয় আরও বড় কিছু খুঁজছে। কিন্তু সমস্যা হল, অনেকেই এই অনুভূতিটা বুঝতে পারে না। তারা মনে করে আলাদা মানেই একা থাকা। তারা ভাবে সবার সাথে মিশতে না পারাটা আপনার কোনো সমস্যা। তারা বিশ্বাস করে ভিড়ের সাথে চলাই একমাত্র সুখের পথ। কিন্তু বাস্তবতা হল, অধিকাংশ মানুষ যা গুরুত্বহীন তার পেছনে ছুটছে। তারা বছরের পর বছর অন্যের দৃষ্টি আকর্ষণ করতে ব্যস্ত। তারা নিজেদের মূল্যবোধ বিসর্জন দিচ্ছে শুধু অন্যের স্বীকৃতি পেতে। তারা ক্ষণস্থায়ী জিনিসের পেছনে ছুটছে, আর এই প্রক্রিয়ায় তারা নিজেদের হারিয়ে ফেলছে। কিন্তু আপনি, আল্লাহ আপনার হৃদয়ে আলাদা কিছু রেখেছেন। এই কারণেই এই দুনিয়ার ভুলে ভরা জিনিসগুলো আপনাকে তৃপ্তি দেয় না। এই কারণেই অগভীর কথাবার্তা আপনাকে উৎসাহিত করে না। এই কারণেই আপনার আত্মা আরও গভীর কিছু খোঁজে, কারণ আপনি কখনোই সবার মতো হওয়ার জন্য তৈরি হননি। তাই সবার সাথে মিশতে চেষ্টা করার বদলে আল্লাহ আপনার জন্য যে পথ লিখে রেখেছেন তা গ্রহণ করুন। কারণ শেষ পর্যন্ত এটা গুরুত্বপূর্ণ নয় যে এই দুনিয়ায় কে আপনাকে মেনে নিয়েছে, এটা গুরুত্বপূর্ণ যে আখিরাতে আপনি কার সামনে দাঁড়াবেন।
সাত, অহংকারের সাথে লড়াই, কারণ শয়তান চায় আপনি সবকিছু নষ্ট করুন। আপনি যখন আলাদা হন, তখন সবচেয়ে বড় পরীক্ষাগুলোর মধ্যে একটি হল অহংকারের পরীক্ষা। যখন আপনি লক্ষ্য করেন যে মানুষ আপনার সাথে আলাদাভাবে আচরণ করে, যখন আপনি দেখেন যে আপনার মধ্যে এমন গুণ আছে যা অন্যরা রাখে না, যখন আপনি বুঝতে পারেন যে আল্লাহ আপনাকে জ্ঞান, ধৈর্য বা বোঝার ক্ষমতা দিয়েছেন, শয়তান তখন সুযোগ খোঁজে। সে আপনাকে কানে কানে বলে, তুমি তাদের মতো নও, তুমি তাদের চেয়ে ভালো, তারা তোমাকে বুঝতে পারে না, কারণ তারা তোমার চেয়ে নিচু। তোমার পরামর্শের প্রয়োজন নেই, তুমি ইতিমধ্যেই জানো কি সঠিক। এবং আপনি বুঝতেও পারেন না কিভাবে নিজেকে ভালোবাসার এই রোগ ধীরে ধীরে আপনার মনে ঢুকে পড়ে। কিন্তু এখানে বিপদ হল, অহংকারী শয়তানকে ধ্বংস করেছিল। আল্লাহ তাকে ফেরেশতাদের মধ্যে উচ্চ মর্যাদা দিয়েছিলেন, কিন্তু যখন সে আদম আলাইহিস সালামকে সিজদা করতে অস্বীকার করল, তখন সে বলল, আমি তার চেয়ে উত্তম, আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে কাদা থেকে। এবং এই একটি মুহূর্তের অহংকারই তার সবকিছু নষ্ট করে দিয়েছিল। এই কারণেই আপনাকে সতর্ক থাকতে হবে। আল্লাহ আপনাকে এমন গুণ দিয়েছেন যা অন্যরা প্রশংসা করে, কিন্তু যেই মুহূর্তে আপনি ভাবতে শুরু করেন যে আপনি অন্যের চেয়ে শ্রেষ্ঠ, সেই মুহূর্তে সবকিছু মূল্যহীন হয়ে যায়। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার হৃদয়ে সরিষার দানার পরিমাণ অহংকার থাকবে, সে জান্নাতে প্রবেশ করবে না। এর মানে হল, আপনি যদি নামাজ পড়েন, দান করেন এবং জ্ঞান রাখেন, তবুও যদি অহংকার আপনার হৃদয়ে ঢুকে যায়, তা সবকিছু নষ্ট করে দিতে পারে। তাহলে কিভাবে নিজেকে রক্ষা করবেন? কখনোই ভাববেন না যে আপনি অন্যের চেয়ে ভালো। আপনি জানেন না তাদের হৃদয়ে কি আছে, এবং আপনি জানেন না আল্লাহ তাদের কিভাবে দেখেন। এমন মানুষদের সাথে থাকুন যারা আপনাকে বিনয়ী হতে মনে করিয়ে দেবে। সত্যিকারের বন্ধু সেই নয় যে আপনাকে শুধু প্রশংসা করে, বরং সেই যে আপনাকে সঠিক পথে পরিচালিত করে। এই দোয়া করুন, হে আল্লাহ, আমার হৃদয়কে অহংকার থেকে পবিত্র করুন এবং আমাকে সব পরিস্থিতিতে বিনয়ী রাখুন। কারণ সত্যিকারের শক্তি এই নয় যে আপনি নিজেকে অন্যের চেয়ে উঁচু মনে করেন। সত্যিকারের শক্তি এই যে আপনি বুঝতে পারেন আপনার সবকিছু আল্লাহর দেওয়া, এবং যেই মুহূর্তে আপনি তা ভুলে যাবেন, তখন আল্লাহ সবকিছু কেড়ে নিতে পারেন। প্রিয় ভাই ও বোনেরা, যদি মানুষ আপনার সাথে আলাদা আচরণ করে, যদি তারা আপনাকে পরীক্ষা করে, আপনাকে ছোট করে বা আপনাকে ভুল বুঝে, তাহলে জেনে রাখুন, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। সব মানুষ আলাদা পথে চলছে। কেউ কেউ সবার সাথে মিশে যাওয়ার জন্য তৈরি, আর কেউ কেউ আলাদা হয়ে দাঁড়ানোর জন্য তৈরি। কিন্তু আলাদা হয়ে দাঁড়ানো এই নয় যে আপনি অন্যের চেয়ে শ্রেষ্ঠ। এটি একটি পরীক্ষা যার জন্য প্রয়োজন ধৈর্য, বিনয় এবং আন্তরিকতা। কারণ শেষ পর্যন্ত সত্যিকারের মহান হওয়া এই নয় যে অন্যরা আপনাকে কিভাবে দেখে, এটি এই যে আপনি আল্লাহর দৃষ্টিতে নিজেকে কিভাবে উপস্থাপন করেন। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর সবচেয়ে প্রিয় মানুষ হল সেই যে অন্যকে সবচেয়ে বেশি উপকার করে। এর মানে হল, যদি মনে হয় আল্লাহ আপনাকে কোনো বিশেষ গুণ দিয়েছেন, একটি হৃদয় যা সত্য খোঁজে, একটি মন যা গভীরভাবে চিন্তা করে, একটি আত্মা যা এই দুনিয়ায় সন্তুষ্ট হয় না, তাহলে মনে রাখুন তিনি আপনাকে একটি দায়িত্বও দিয়েছেন। তাই নিজেকে প্রশ্ন করুন, আপনি এর সাথে কি করবেন? আপনি কি অহংকারকে আপনার হৃদয়ে ঢুকতে দেবেন, নাকি আপনি বিনয়ী থাকবেন? আপনি কি মানুষের স্বীকৃতি খুঁজবেন, নাকি আল্লাহর সন্তুষ্টি খুঁজবেন? আপনার জীবনের পরীক্ষাগুলো কি আপনাকে ভেঙে ফেলবে, নাকি ইমানের সাথে সেগুলো মোকাবিলা করবেন? কারণ শেষ পর্যন্ত এটা গুরুত্বপূর্ণ নয় যে কতজন মানুষ আপনাকে চেনে, এটা গুরুত্বপূর্ণ যে আল্লাহ আপনাকে নেককারদের মধ্যে গণ্য করেন কিনা। আজই এই সহজ কিন্তু শক্তিশালী দোয়া করুন, হে আল্লাহ, আমার হৃদয়কে পবিত্র করুন, আমার আত্মাকে হিদায়াত দিন এবং আমাকে তাদের মধ্যে রাখুন যারা শুধু আপনার সন্তুষ্টি খোঁজে। যদি এই বার্তা আপনার হৃদয়ে স্পর্শ করে থাকে, তাহলে কমেন্টে লিখুন, হে আল্লাহ, আমাকে আন্তরিক রাখুন এবং অহংকার থেকে রক্ষা করুন। আপনার কথাগুলো হয়তো অন্য কাউকে চিন্তা করতে এবং বেড়ে উঠতে সাহায্য করবে। আর লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমাদের এই বার্তা ছড়িয়ে যায় আর আমাদের সবাইকে আল্লাহর আরও কাছে নিয়ে আসে। আল্লাহ আপনাকে রক্ষা করুন, হিদায়াত দিন এবং আপনাকে আন্তরিকতা ও প্রজ্ঞার সাথে আপনার পথ চলার শক্তি দিন। আমিন।